ওরা পড়া দিব আমার কাছে।
রাস্তা থেকে আইতাছে না।
আজকে তো কি করে ব্রিজ বানাইছে গো, ব্রিজে ভিজলে দিয়ে পরে দেখছে কবে চিকন ব্রিজ দিছে। হ্যাঁ, এই জন্টু স্যার তো আজকে স্কুল আবো না,
কেরা
এ স্যার আজকে স্কুল আবো না, আমার কাছে পড়া দিবার কইছে তোরে।
কেরা কইছে?
ছাত্রী হেন না কোনে গেছে রে? এই আমার কথা তাড়াতাড়ি।
ফোন রাখতাছে পর আমার দে।
এই জন্টু
আয় জন্টু আমার পড়া দে,
ছাত্রী ডাক্তার নিয়ে যা সর বেদ।
আমি যাম না।
আমি একটা পড়া দিয়ে এটা মুখস্থ করতে থাক, কাপড় ঠিক কর আগে, ওটা ঠিক কর।
আচ্ছা
তলের খবর নয় না উর্ফের খবর নেই, ঠান্ডা ঠান্ডি কর,
আগে কবি না
এটা পড়া মুখস্থ কর।
ক
ও এক হাত দিয়ে ধরে
এক হাজার ধরে
আর এক হাত নড়ে,
আর এক হাত নড়ে
এক গোয়ার পানি
আরেক দুয়ারে যায়।
আর এক গোয়ায় পড়ে, এটা পড়বি।
হ্যাঁ আচ্ছা, এক হাত ধরে আর এক হাত নড়ায়, আর এক দুয়ারের বাণী আর এক দুয়ারে পরে।
হ্যাঁ হ্যাঁ, আর একখানে আর এক গোয়ায় ভরে। হ্যাঁ,
ওই কেরা জানে আইসে রে বাঁচা যায়।
তাই তো দেখা যায়। এই রেখা, তুই আজকে আমার কাছে পড়া নিয়ে আয়।
তোর কাছে পড়া দেব কেন?
কেন আজকে স্যার স্কুল আসবে না?
ছাড়ের কি হয়েছে?
স্যার মনে জ্বর আইছে নি, নালা বিয়া করবারি গেছে। এই শালা ঘুমাইছ আপনি? তোর তো বাপ মালো না, তোর কাছে রেখা ভরা দেবো কেন? ওরা ভরা দেবো আমার কাছে।
আয় দেখ আমার টেবারা দাও, আজকে মাস্টার I শোনাবো তাই।
ওই তারা স্কুলে গোলমাল করছিস কেন? ওই চুপ তোরা চুপ করে বস এখানে। ওই তোরা পড়া দে।
পড়া তো স্যার আগেই হয়ে হেলাইছি। স্যার এক হাত দিয়ে ধরে আর এক হাত নড়ে, এক গোয়ার পানি আর এক গোয়ায় ভরে।
এই এই জন্টু বলতো সবচেয়ে মিষ্টি কি জিনিস?
চুপ করে বস এখানে।
স্যার আমি পারি, স্যার আমি কই
তাহলে তুই বল।
ওই নলুয়া পাশের দোকানের মিষ্টি সবচেয়ে মিষ্টি।
তোদের একটা উত্তর হয়নি, তোরা বস ওখানে।
কে
এই তোমরা বলতে পারো সবচেয়ে মিষ্টি কি জিনিস?
নই?
সবচেয়ে মানুষের মুখের কথা হলো মিষ্টি।
হ্যাঁ,
বেশ, সঠিক উত্তর হয়েছে।
এটা তো আমি জানি, আগে কইতাম মনে সাল্লা
মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আসতে পারি মাস্টার সাহেব?
কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করাতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস, মাসিক বেতন দিন। ভর্তি ফিস ত্রিশ টাকা, মাসিক বেতন পঞ্চাশ টাকা, এই মোট আশি টাকা দিলেই হবে।
আমার হেরাইছে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এত টাকা নেই মাস্টার সাহেব, আমি না হয় আপনাকে পরে দিয়ে দিব মাস্টার সাহেব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার তোমার ছেলেকে স্কুলে ভর্তি করানো যাবে না,
মাস্টার সাহেব, আমি তো গরিব মানুষ, আপনি দয়া করুন মাস্টার সাহেব।
হবে না। বিনা পয়সায় এখানে লেখাপড়া চলে না। তোমার ছেলেকে এখান থেকে নিয়ে যাও।
সালাম জানাইলা মাস্টার গো। ও মাস্টার আপনারি কুলে গো, সালাম জানাইলা মাস্টার গো।
দয়া করে করবেন গো ভর্তি। ও মাস্টার আপনারি স্কুলে গো, সালাম জানাইলাম মাস্টার গো।
না, যতই কাদাকাটি করো টাকা ছাড়া স্কুলে ভর্তি করানো যাবে না।
আমি তো গরিবে ছেলে গো, মাস্টার টাকা করি নাই গো, আমি তো গরিবে ছেলে গো। দয়া করে করবেন গো ভর্তি। ও মাস্টার আপনারি কুলে গো, সালাম জানাইলাম মাস্টার গো।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন টাকা ছাড়া স্কুলে তোমাকে আমি ভর্তি করাতে পারবো না।
একদিনও না।
বাবা কাজল,
পিতা,
আমরা যে গরিব,
গরিব হওয়ার কথা কেনা
তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করবে না বাবা।
সামরা লবণ দেখেন
কেন পিতা,
কাজল,
আমরা গরিব বলে কি স্কুলে মাস্টার সাহেব ভর্তি করবে না? গরিবের কি চায় না মন লেখাপড়া করতে?
না, গরিবদের লেখাপড়া শিখবার প্রয়োজন নেই।
পাখুরে দে সামরা লবণ দেখা
মাঠে গিয়ে কাজ করো আর বাড়িতে গিয়ে ভাত খাও।
খালি কামলা সগা।
চলো বাবা কাজল,
দাঁড়াও যুবক।
আমরা গরিব বলে আমাদের যে লেখাপড়া নেই।
হ্যাঁ তাই চলো।
স্যার, এই ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করে নিন। গরিব হলেও তারা তো মানুষ, তাদেরকে তো ইচ্ছে হয় আমাদের মতো লেখাপড়া করতে। তাই বলছি এই ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করে নিন।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া করতে হয় না, তারা রীতিমতো বেতন এবং বইয়ের খরচ জোগাতে পারে না।
ছেলেটির বেতন এবং খরচ আমি বহন করব, আপনি ওনাকে ভর্তি করে নিন। এই নিন টাকা, ওনাকে ভর্তি করে নিন।
ঠিক আছে রেখা, আমি তাই করছি। তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, আর পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করালে, আমি তোমাকে আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে আজ স্কুলে ভর্তি করা হলো। আগামীকাল হতে রীতিমতো স্কুলে আসবে। যাও, তোমাদের সকলের ছুটি।
এই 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 ও বানর, ও বানর, বানর গেলি গে রে? ওই বানর।
হ্যালো
এখন আমি হলাম এই রূপনগরের নবাব। আমার এই কথাই সমস্ত লোক ওঠা বসা করে, কিন্তু কিন্তু আমার এ পথের কাটা ওই অবশিশু কামালকে যতক্ষণ পর্যন্ত হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
হ্যালো হ্যালো। পিতা, পিতা, সেই কতক্ষণ হলো আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
এই সে কি কথা মা রেখা?
পিতা,
আমাকে তুমি এই সাত সকালে খুঁজছ কেন মা রেখা? এ তাহলে কি তুমি আজ ওই স্কুলে যাওনি?
না পিতা, আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই আমি স্কুলে যাইনি। বলছিলাম কি, আমি একটু ফুল বাগানে বেড়াতে যেতে চাই, হাসি মুখে বিদায় দিন না।
এই এই সে কি কথা মা রেখা, এই সাত সকালে আবার ফুলবাগানে যাবে কেন?
সাত সকালে হে ফুল বাগানে ফুটে নানান ফুল, যেতে দিন না পিতা। সাত সকালে ফুল বাগানে ফুটে নানান ফুল।
সে কি কথা মা রেখা,
এত করে বলছি যেতে দিন। ফুল তুলিয়া গাঁথব মালা, ইয়া পিতা রাখিব যতনে। পিতা।
সিংহাসন আমি কার হাতে অর্পণ করে যাব? এই কে আছিস? প্রহরীকে রাজদরবারে পাঠিয়ে দে। খোদা, এই অল্প বয়সেই অকালে মৃত্যু আমাকে হাতছানি দিয়ে ডাকছে। যাও প্রহরী, ওমর খা বেগম হোসনা বানু ও শিশু কামালকে রাজদরবারে পাঠিয়ে দাও।
Hello hello
আমায় কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
ওজির সাহেব, আমি আজ নিশীতে কি স্বপ্নে দেখেছি,
hello hello hello
কে যেন আমায় ডেকে বলছে, ওরে নবাব, তুমি শীঘ্রই স্বর্গধামে চলে এসো।
এই জাহাপনা, আপনি একই বলছেন জাহাপনা?
hello
এই স্বপ্ন, এই স্বপ্ন যে কোনোদিনই সত্যি হয় না জাহাপনা। আপনি ধৈর্য ধরুন জাহাপনা, আপনি একটু ধৈর্য ধরুন।
Hello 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 hello
ওজির সাহেব,
hello hello.
আমি যে আরে ধৈর্য ধরতে পারছি না।
আমার মনে হয় আমি আর বাঁচব না। আমার একমাত্র কলিজার টুকরো ও আমার শিশু কামাল এবং এই রূপনগরের সিংহাসন আমি রেখে গেলাম আপনার হাতে।
বেশ, এ নিয়ে আপনি চিন্তা করবেন না যাব না, হয়তো খোদা তাআলা আপনাকে সুস্থ করেও তুলতে পারে। আপনি একটু ধৈর্য ধরুন মহারাজ, আপনি একটু ধৈর্য ধরুন।
উজির সাহেব, আমার এই রূপনগরের হিন্দু মুসলমান তাদের সুখে আপনি হবেন সুখী, আর তাদের দুঃখে আপনি হবেন দুঃখী।
জাহাপনা, জাহাপনা, একই জাহাপনা, আপনি এমন করছেন কেন জাহাপনা? কি হয়েছে আপনার
পিতা, পিতা গো,
বেগম, আমি আজ নিশীতে একই স্বপ্নে দেখেছি, কে যেন ওই আকাশ থেকে আমাকে ডেকে ডেকে বলছে, ওরে নবাব, তুই শীঘ্রই স্বর্গধামে চলে আয়।
জাহাপনা? না
আমার মনে হচ্ছে আমি আর বাঁচব না বেগম।
না না জাহাপনা না, এই অল্প বয়সে আপনি আমাকে ছেড়ে চলে গেলে আমি কি নিয়ে থাকবো?
কেঁদো না বেগম, একদিন যে এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, কিন্তু আমি ভাবতে পারিনি বেগম, এই অল্প বয়সে অকাল মৃত্যু আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
জাহাপনা।
এসো বাবা কামাল,
পিতা,
তুমি আমার মাকে এসো।
পিতা, পিতা গো, আপনি আমাকে একা ফেলে চলে যাবেন পিতা।
চিন্তা করিস রে বাবা কামাল, কিন্তু আমার মনে এই দুঃখ রইল, আমার নিজ হাতে তোকে রাজমুকুট পরিয়ে এই সিংহাসনে বসাইয়া যেতে পারলাম না বাবা।
বসো বসো বাবা কামাল এই সিংহাসনে। আমি তোমাকে জীবিত থেকে দেখে যেতে চাই বাবা কামাল। তুমি
যাব না,
বেগম, ওজির সাহেব,
বলো রে জাহাপনা।
বেগম, আজ থেকে এই রূপনগরের সিংহাসন দিয়ে গেলাম তোমার হাতে।
যাব না,
কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি করবে এই রাজ্য পরিচালনা।
জাহাপনা, এ কি বলছেন আপনি?
না,
বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা।
সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব, আপনার কাছে রইল আমার শেষ অনুরোধ, আপনি সব সময় ওদের পাশে থাকবেন। উজির সাহেব,
বলো রে জাহাপনা।
আমি যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।
যাব না, যাব না,
কেঁদো না বেগম, কেঁদো না বাবা কামাল। বেগম,
যাব না,
কামাল,
যাব না,
বিদায় বেগম, বিদায়।
না, না, যাব না, না।
পিতা, পিতা,
কি করলে যাব না?
আরে ও না রে বিধি রে জানো কালবে গে বলিল আমার মা হাতে। পিতা, পিতা একবার কথা বলেন, পিতা, পিতা একবার কথা বলেন।
কাঁদিস বাবা কামাল, হে পিতা যে কেউ চিরদিন বেঁচে থাকে না রে বাপ।
ওরে কামাল, কামাল কি হবে?
আরে ও দারুণ বিধি রে জানো আকাশ ভেঙে পড়লো আমার মা রে।
যাব না।
পিতা
ওরে বাবা কামাল, হে তুই সদা থাকলে তোর পিতা ফিরে আসবে না রে বাপ।
কি সত্যি কি আপনি আমাকে ছেড়ে চলে?
হে তুই ধৈর্য ধর বাপ, হে তুই একটু ধৈর্য ধর।
শিশু কালে পিতা বলল আমার গো, কে বা মানুষ কয়রিবে জানো আকাশ ভেঙে পড়লো আমার মা রে।
না।
মা গো, আমি যে কোথায় গেলে পিতা বাবা?
কামাল, কি হয়ে গেল বাবা কামাল?
বাবা একবার কথা বলো বাবা।
ওরে বাবা কামাল, তুই দুঃখ করিস নি বাপ, তুই দুঃখ করিস নি।
কে করিবে লালন পালন আমার গো, ও আল্লাহ, কে পরাবে মরি জানো আকাশ ভেঙে পড়লো আমার মা তাই রে। পিতা, পিতা একবার কথা বলো পিতা।
কামাল, কামাল,
মা গো,
কাঁদবেন না বেগমে সাহেবা, খেলো না বাবা কামাল, যা হবারে তো হয়ে গেছে বাপ।
আরে ও দারুণ বিধি গো জানো আকাশ ভেঙে পড়লো আমার মা তাই গো। মা গো,
কামাল,
সত্যি কি পিতা আমাকে ছেড়ে চলে গেছে? পিতাকে যার কোনোদিন ফিরে পাবো না মা।
ওরে বাবা কামাল, যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
মা মা গো,
আয় বাবা, তুই আমার কুলে আয় মানিক।
মা মা গো, আমি যে কার কোলে যাব মা, আমি যে কাকে পিতা পিতা বলে ডাকবো মা, বলো বলো মা।
বেগম সাহেবা, আপনি যদি এভাবে ভেঙে পড়েন বেগম সাহেবা, এ তাহলে শিশু কামালকে সান্ত্বনা দিবে কে বেগম সাহেবা?
কেঁদো না বাবা।
আপনি একটু ধৈর্য ধরুন বেগম সাহেবা, আপনি একটু ধৈর্য ধরুন। এ চলুন বেগম সাহেবা, এ যা আপনার মৃতদেহের যে সাথে কাজের ব্যবস্থা করতে হবে, আপনারা আমার সঙ্গে চলুন।
পিতা।
কার কাছে রেখে চলে গেলেন স্বামী?